যশোর শার্শা নাভারণে পরপর যে দুই ভ্যান চালক ভাইকে গুম এবং হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে নাভারণ সাতক্ষীরা মোড়ে মানববন্ধন করেন অত্র এলাকার ভ্যান রিক্সা চালকবৃন্দ। তারা ভ্যান রিক্সা চালকদের গুম, হত্যা, অপহরণ ও নৈরাজ্যের দাবিতে অপহরণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
আমার ভাই মরল কেন? জবাব চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল।